দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষাণ টিভির বিশেষ প্রতিবেদনে। আজ আমরা আছি পাবনা জেলার জনপ্রিয় ভ্রমণস্থল খয়রান ব্রিজে, যেখানে বর্ষার প্রাণীর ছোঁয়ায় চারিপাশে প্রকৃতি হয়ে উঠেছে আরো মোহনীয়। আর সেই সৌন্দর্য উপভোগ করতেই হাজারো মানুষের ভিড় করছে প্রতিদিন, বিশেষ করে শুক্রবারে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, এখানে শুধু সাধারণ মানুষ নয়, বিভিন্ন জনপ্রিয় সেলিব্রিটি ও কন্টেন্ট ক্রিয়েটররাও এসেছেন ভিডিও বানাতে। তাদের ঘিরে ভক্তদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। কেউ সেলফি তুলতে ভিড় করছেন, কেউ বা আবার সরাসরি লাইভে গিয়ে মুহূর্তটা শেয়ার করছেন। সেলিব্রিটিদের সাথে ছবি তোলার প্রতিযোগিতায় ভক্তদের ভিড়ে ব্রিজের চারপাশ হয়ে উঠেছে একদম মুখরিত। খয়রান ব্রিজের চারপাশে বর্ষার পানিতে ছড়িয়ে পড়েছে এক অনন্য সৌন্দর্য। স্রোতের টলমলে পানি, সবুজ গাছপালা আর গ্রামের প্রাকৃতিক দৃশ্য যেন একসাথে মিলেমিশে এঁকেছে রূপকথার ছবির মতো। স্থানীয়রা জানাচ্ছেন, এমন দৃশ্য তারা আগে খুব একটা দেখেননি। খয়রান ব্রিজ এখন কেবল প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জায়গা নয়, বরং বিনোদন প্রেমীদের অন্যতম আকর্ষণের কেন্দ্র পরিণত হয়েছে। ছোটখাটো খাবারের দোকান, চায়ের আড্ডা আর সেলিব্রিটিদের উপস্থিতি মিলিয়ে জায়গাটা যেন এক মিলন মেলায় রূপ নিয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের আনন্দ দুটো মিলেই খয়রান ব্রিজ এখন উৎসবের মতো পরিবেশ তৈরি করেছে। আর তাতে যোগ হয়েছে সেলিব্রিটিদের আগমন ও ভক্তদের উচ্ছ্বাস, যা এই স্থানকে করে তুলেছে আরো প্রাণবন্ত। কৃষাণ টিভির ক্যামেরায় আমি সংবাদদাতা আরমান হুসাইন, পাবনা জেলা থেকে আপনাদের সাথে ছিলাম। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ছড়িয়ে দিবেন সবার মাঝে।